সকালবেলায় আমাদের নদীতে হানা পড়ে গেছে দু তিনটা, একটা হানা পড়ে গেছে, বাঁধ দিয়ে তাই যেতে পারিনি, আর দুটো হানা দেখতে যাচ্ছি। হাতে যে জুতা নিয়ে সকালে ব্রাশ করেছি, গোটা মাঠ জলে ভর্তি হয়ে গেছে, জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি অন্য হানা দেখতে। এই দেখো জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, এই দেখো হেভি পরিমাণে জল বইছে। ওপাশে একটা হানা পড়েছে, আরো দুটা পড়েছে, সেই দুটো দেখতে যাবো, কারণ বাঁধ দিয়ে তো আর যেতে পারবো নি, ঠিক আছে? তাই এই পাশ দিয়ে যাচ্ছি, আস্তে আস্তে সব ভর্তি হয়ে গেলো, পরে ভর্তি হয়ে যাবে। এ দুধ দিয়ে গেলেই হতো, এখানটা বেশি রেস্ট দিবে, যেতে পারবি নি।
গর্ত আছে জমিটা,
জমি গর্ত ছেড়ে দিয়ে আল দেখতে পারবো না, দমে রেস্ট দিবে। কি এহার সময় সেই দুধ দিয়ে ঘুরে আসতো,
এ পিঁপড়ার উপরে উঠে পড়লি।
যদি পড়ে যাই ফোন আর খুঁজে পাওয়া যাবে না। দেখ পাশে দিয়ে জলটা বেরাচ্ছে, দেখ হু হু জল বেরাচ্ছে। বিষ্টু এ পাশে যাওয়া যাবে না, ওখানটাতে যাবি? হ্যাঁ তুই একা তাহলে? বন্যার জল, হানার জল, কোথায় রে আল?
জাল নিয়ে যা বলাই।
তোর সব মাছ ধরতে লাগতে হবে।
হ্যাঁ, মাছ কিন্তু লাফাই।
দাঁড়া, স্থানীয় সংবাদের মতো তোরই একটা ছবি তুলে নিতি মাঝখানটায় দাঁড়া, বুঝলি? তোকে যদি ঘরটা যদি কিছু দিতে পারি আমি, বুঝলি বিষ্টু? তুই মাঝখানটায় দাঁড়া, তোরই একটা ছবি তুলে দিতে, তোকে যদি ঘরটা কিছু একটা দিতে পারি স্থানীয় সংবাদের মতো। ঠিক আছে চলো। এখানটাতে জল বেড়াচ্ছে দেখ, হু হু জল বেড়াচ্ছে, হু হু জল বেড়াচ্ছে। ওইটাতে ছিল? হ্যাঁ হ্যাঁ পাশেই ছিল। না বকার মতো কাজ করে দিলাম আমরা। জুতাগুলা ছোট আগাতে ঘর রেখে দিতে পারলেই ভালো হতো।